ওরে krull gaming, তুই এতদিন আমাকে বট বলছ, আজকে আমি ভয়ঙ্কর রূপে দিচ্ছি রে ভাই। আজকে এনিমির একদিন কি আমার একদিন।
ভাই এমনি লবিতে যায় মাইরি খাবো, অমনিও মাইর খাবো, একটু তাড়াতাড়ি সাথে মাইরটা খাই অফটা যাই।
krull gaming, তুই কি আমাকে বট মনে করো রে? আমি তো ভয়ঙ্কর ফেলে ঢুকেছি রে ভাই, স্টার্ট দে।
ও ভাই zara সাথে নামেন, হ্যাঁ পিকে নামেন, মনিটরে যান।
ও zara গেমিং, krull gaming এটা কি বললো রে?
আইসা ও ভাই, কুরুল ভাই আসলে আমাদেরকে বোঝানোর ট্রাই করে যে আমরা নুব।
এই আসো সাথে আসো, এই নাই মনে না না সাথে আসো, সাথে আসো, zara সাথে থাকো।
কি রে zara গেমিং, krull gaming মনে হয় আমাদেরকে নো বট মনে করতেছে। ও বাবা রে,
ভাই আপনারে আপনারে বলে স্পেশালি আপনারে বট মনে করার কিছুই নেই, আপনি বটই
তুই কি আমাকে বট মনে করো রে krull gaming?
মনে করার মাধ্যমে তো আপনি সন্দেহ প্রকাশ করতেছেন আমার কথার মধ্যে, বুঝছেন? সন্দেহ।
ও বাবা রে krull gaming, আমি ভয়ঙ্কর রূপু, আমি ভয়ঙ্কর ফেলি আর আমার বট কিলে বলো রে, তুই সন্দেহ মানে?
আপনি তো বট ফুল স্টপ, ঠিক আছে? ওই ফুল স্টপের আগে বেশি আর কিছু নাই, ডাইরেক্ট ফুল স্টপ।
তাহলে আমার একটা কিলে বট বলো রে, zara গেমিং বট ক হিচু তো বট ভাই।
কেন?
কারণ আমরা দুজনেই বট, দুজন বট বট, আমরা এনিমি দিয়ে মারবো শট। ও বাবা রে,
আমি বট না।
হ্যাকার ওই যে হ্যাকার, আরে ভাই থাকো,
কি
কি জোরে দৌড়াচ্ছে,
হ্যাকার নেমে অলরেডি লুট করতেছে।
ও krull gaming, তুই না বলে ভয়ঙ্কর ফেলে নাম করতে ফোটো যা, প্লেটারে যা, হ্যাকারটারে যা।
আমি বললাম না যে লবিতে যাবোই আবার ব্যাক আসার জন্য, এত কাহিনী করে লাভ আছে?
আমি তো ও zara গেমিং, হ্যাকারকে সারিসটা krull গেমিংকে দেখিয়ে দে।
হ্যাকার একটা ড্যামেজ খাইছে,
আরেকজন হ্যাকারের সাথে ফাইট করতেছে, হ্যাকার ড্যামেজ আছে বলে,
হ্যাকার ড্যামেজ আছে।
ও zara গেমিং, তুই হাতে ধর, আমি 1 মিনিটের মাথায় আইতেছি ভাই, আগে এখান থেকে ফোলাই।
আরে আর
কি হয়ে গেল রে দাদা?
ম্যাডাম হ্যাকার মারতে গেছে।
দাদা তুই টেনশন করিস, আমি তোর রিভাইভ দিতেছি, তার আগে আমার গেম প্লে দেখ।
শেষ, আপনার গেম প্লে দেখার আগে শেষ হয়ে গেছে।
উ দেখা দেখা শেষ হয়ে গেল রে দাদা।
আশিক ভাই আপনি তো কিছু করেন।
আমার মারতেছে এনিমি।
কি হয়ে গেল রে?
আশিক ভাই কিছু করতে বলতেছে, মানে বুঝতেছেন না, মরে যেতে বলতেছে যে আশিক ভাই একটু মরে যান।
না না আশিক ভাই শেষ।
আরে কপাল, এতগুলো ড্যামেজ দিলাম এনিমি রে, 284 লাগাইলাম, তা বলে এনিমি মরে না।
আল্লাহ,
যাক, আপনি শেষ ভরসা, আপনি রিভাইভ দিবেন এখন সবাইকে।
আমাকে এটা আবির হয়ে বাইসেছে।
তোর করে ফাঁসায় দিয়ে তো krull gaming বাইরে চলে আসে রে ভাই।
এই লোকটা কোন ফাঁকে দিয়ে বেঁচে গেল বুঝলাম না।
আরে এই লোকটা,
নাকি আপনাদের মতো বট আজব।
তুমি যদি বট না হও তাহলে তুমি ওখান থেকে বলে কি গাড়িয়া বলো তো।
আপনি আমাদের সবাইকে রিভাইভ দিয়ে দেখান দেখি আপনি পারেন কিনা।
ও কুরুল ভাই, যাতে সবচেয়ে ভালো খেলছে থেকে রিভাইভ দিয়ে দেখি তো, তাড়াতাড়ি কর ভাই।
আমার উপু ভাই কয় ড্যামেজ দিছে? উপু ভাই 0।
কি রে আমার রিভাইভ দিল না কে?
রিভাইভ দিবে না।
কে রে ভাই, আমি তো ভালো খেলছি, আমি তো অনেক ভয়ঙ্কর ফেলে ভাই।
কি রে তোরা আসলে কিল্লা, তোরা কি মনে করিস আমি বালি ফেলছেন না ভাই?
এই উপু ভাই, উপু ভাই, এই উপু ভাই জিরো ড্যামেজ দিয়ে মরে গেছে।
কথা শেষ হওয়ার আগে।
তাহলে তো এটা না বাঁচালে হবে নাকি, কি বলেন আশিক ভাই?
আরে বাঁচানোর কোনো দরকার নাই, তাকাও যা না তাকাও যা।
ঠিক ঠিক। জিরো ড্যামেজ দিয়ে মরছে মানে কোনো মানে গেমের মধ্যে কোনো অ্যাসিস্টই নাই তার।
তাহলে তারা কি মিলে কিলে দিবা তুই সৎ? এত তো একটা ড্যামেজও দিল না, এত তো না আমি মরে গেল গা ভাই।
ও
মিথ্যা কথা।
কি মিথ্যা কথা? আমি তো একটা ভয়ঙ্কর প্লেয়ারের সামনে বসে এনে না মরে গেছি, তুই তো দাঁড়িয়ে দিয়ে মরে গেছিস গা ভাই।
একটা প্লেয়ারের সাথে ফাইট করে বের করতে পারে নাই।
আমার সামনে যে আসলে একটা ভয়ঙ্কর হ্যাকার ছিল, এগুলো আমি দেখতে পারি না, তুই কি করছ?
আচ্ছা ওইটা তো হ্যাকারের সাথে তো ফাইট আমি করতেছিলাম, আপনি কখন করলেন?
তুই বেশি কথা বলিস না, ওটা আকার আসছিল, ভয়ঙ্কর প্লেয়ার আসছিল ভাই।
কেমনি কি ভাই?
অপু ভাই, অপু ভাই, ইয়া নিবেন না স্নাইপার, এই যে কন যে krull gaming আমাকে আমার সাথে সাথে স্নাইপার দুটো দিয়ে দিও।
ও krull gaming আগে রিভাইভ দে, তারপরে আমি নামাই প্রশ্ন, আবার জনতা দে আমাকে ভাই।
হ্যাঁ আর কিছু ও ভাই?
আগে রিভাইভ তো দে ভাই, মরে যাবি তো।
আমার এখনই লো ব্যাটারি সাউন্ড করছে। আরে ফুল ড্যামেজ।
হ্যাঁ হ্যাঁ কুল ভাই ফুল জামাই যা যা যা, ফুল জামাই যা, যাস না কাজে কো যা রে, ও বাবা রে।
ফুল ড্যামেজ, আরে ফুল ড্যামেজ।
আপনি কই?
আমি মনে হইতেছে মানে জোন পুশার হয়ে গেছে এই লবিতে এসে, এগুলোর সাথে খেলতে এসে।
সত্যি ফুল ড্যামেজ, ড্যামেজ লাগে নাই আপনারা বলেন।
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ ভাই, ফুল ড্যামেজ আসিল krull gaming, তুই যাচ্ছি ওখানে একটু ফুল ড্যামেজ শালা প্লেয়ারগুলোর মারছি।
গুলে এক গুলি।
এক গুলি ছিল।
এই তো, এটাই সেটাই।
ভাই এত কথা বাদ দিয়ে krull gaming দেখি তো আমাকে রিভাইভটা দে তো ভাই।
রিভাইভ দিয়ে আরে স্নাইপার দিয়ে দেন।
আরে বলেন না মরতে, ওরে ওরে বলেন যে না মরতে।
ভাই এত কথা না বলে রিভাইভটা দে। ও বাবা রে, আবার zara গেমিং রিভাইভ দিছে।
আমরা ভাড়াটিয়া, আমরা ভাড়াটিয়া ভাই, আমরা ভাড়াটিয়া বাদ দিই ভাই।
ও krull gaming রে, zara গেমিং একটা প্লেয়ারও মারতে পারে না, এই থেকে কিলে রিভাইভ দিছে।
ওই আমি এত ড্যামেজ দিয়েও মরে নাই, দেখছেন? আমার দোষ নাই।
হ রে বোন হ, তুই যে কি ভালো প্লেয়ার এটা আমার জানা হয়ে গেছে, তোর জন্য দোয়া করবো, যাই না আমার রিভাইভটা দিয়েছে ভাই।
হাজার আপু দোয়া করে দিব, দোয়া করে দিব, অসুখ ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দোয়া করে দিব। ও krull gaming, ও krull gaming, zara গেমিং এ পড়ে না একটু রিভাইভটা দিয়ে দিতে ভাই।
अंधेदार से तेरे मिट जा।
আচ্ছা আমাকে 100 টোকেন দিলে হবে, দুজনকে রিভাইভ দিতে পারবো।
দিচ্ছি আমি।
Thank you very very much. দে রিভাইভটা দে, এবার দেখ আমি কিরকম ভঙ্গ ফেলে। বাবা রে বাবা, রিভাইভ পাশি রে হাসি। উ উ, উ, উ।
আবু ভাই সেফ ল্যান্ডিং কর, সেফ ল্যান্ডিং ভাই।
কোনো সেফ ল্যান্ডিং নাই, আসি একটু টেনশন করিস না, এখন দেখবি krull gaming থেকে বেশি আমি কিল করবো। ও বাবা রে,
ख्वाहिशें যত তেরি ख्वाहिश ही रह जाएगा, ঠিক আছে ভাই।
ওই দিন পাক্কা হ্যাঁ গেস করবে।
এত কথা বলিও না, তোমার ম্যাচের ভিতরে আমি কতবার ফিরে আসি মনে নাই।
তাই
দুই তিন মিলিয়ন বলে
একদিন শোনো শোনো, একদিন ম্যাচে পড়ে খালি চিবার মতো লুকায় থাকে, ঠিক আছে, সামনে আসে না, পিছ থেকে মেরে মেরে দৌড়, পিছ থেকে মেরে দৌড়, সামনে ফাইট করতে আসে না।
আমার কোনো দরকার আছে তোর সামনে যাই মরার? আমি তোকে পিছের থেকে মারছি, কারণ আমি ভয়ঙ্কর ফেলি আর পিছের থেকে মারি সবসময় ভাই।
আমরা এত মারামারি খুব পছন্দ করি না ভাই।
ঠিক ঠিক ঠিক।
আরে কুরুল ভাই, ঠিক ঠিক কথা বাদ দে, এখানে না একটা হ্যাকারে ছিল, ওটা কই গেল?
হ্যাকারটা তো কিলই করতেছে না, ব্যাপার কি?
এখন চারদিকে
ওকে এখন ইন গেমে কি আইডি ব্যান খেয়ে গেল নাকি?
ও ভাই, আমরা তিনজন একসাথে টোকেন করে আর্সেনাল কি কিনি, কিনে আর্সেনালটা খুলি।
হ্যাঁ, তারপরে এটা বাইর করি আর krull gaming একেবারে দেন তো ওটা আমাকে।
আমরা নিজের কথা ছাড়া অন্য কারোর কথা ভাবি না, তাড়াতাড়ি এদিকে আয়।
চলো চলো কুরুল ভাই, আমরা স্নাইপার দিয়ে আমরা পুরো ম্যাচটা বুঝা করে ফেলি, চলো চলো।
আরে না, হ্যাকার আছে না।
চলো গাইস, আজকে একটা কথা বলি, আমি ফেস্টিভ্যাল করতে যাচ্ছি, তোমরা কারা কারা আমার ফেস্টিভ্যাল দেখতে চাও কমেন্টে জানাই দিও, ঠিক আছে?